আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। পরকালে জান্নাতবাসীরা জান্নাতে যাওয়ার পরে যে বিষয়টি নিয়ে আফসোস করবে তা হলো সময়। অর্থাৎ দুনিয়াতে আল্লাহ রব্বুল আলমিনের জিকির না করে উদাসীনতার সাথে, গাফলতের সাথে যে সময়টি চলে গিয়েছে, ওই সময়টি নিয়ে পরকালে জান্নাতবাসীরা জান্নাতে যাওয়ার পর আফসোস করবে, কেন ওই সময়টিতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হলো না, এটি নিয়ে তারা আফসোস করতে থাকবে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা এ দুনিয়াতে সর্ব অবস্থায় সর্ব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি, কাজ করা অবস্থায়, অবসরতার অবস্থায়, সর্ব অবস্থায়। আজ আমি একটি ছোট জিকিরের কথা বলবো, যাহা মাত্র তিনবার করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এমন কিছু দিবেন, বান্দা খুশি হয়ে যাবে। এ সম্পর্কিত হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ কিতাবে, হাদিস নম্বর 5072। হজরত আবু সাল্লাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে একবার মসজিদে হিমস এর পাশে দিয়ে একটি লোক অতিক্রম করছিল। লোকেরা তাকে দেখে বলল, ইনি হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম। তো আবু সাল্লাম বললেন, আমি তার পাশে গেলাম, গিয়ে বললাম, তুমি আমাকে এমন একটি হাদিস শোনাও যাহা তুমি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছ। তখন তিনি বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান ব্যক্তি সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় তিনবার এ জিকিরটি করবে, আল্লাহ রবুল আলামিন পরকালে তাকে এমন কিছু দিবেন যে সে খুশি হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ রবুল আলামিন তাকে খুশি করাবেন এবং সে খুশি হতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, তা হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা।